জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভারমুক্ত হচ্ছেন তারেক রহমান, রাতেই আসতে পারে ঘোষণা। এবারে জানিয়ে দিব এগারো নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করল বিএনপি। এদিকে এবার যুবদল কর্মীকে প্রকাশ্যে হত্যা। জানিয়ে দিব মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে হাসনাত মঞ্জুরুলের পাল্টা আবেদন। এবারে থাকছে মনোনয়ন ফিরে পেতে তাসনিম জারার আপিল শুনানি শনিবার। সবশেষে জানিয়ে দিব মোসাব্বির হত্যায় নির্বাচন বিরোধীরা জড়িত থাকতে পারে বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারমুক্ত হচ্ছেন তারেক রহমান, রাতেই আসতে পারে ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার থেকে এবারে মুক্ত হয়ে চেয়ারম্যানের দায়িত্ব পেতে যাচ্ছেন তারেক রহমান। শুক্রবার রাতে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। আজ রাত সাড়ে নয়টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির এক সিনিয়র নেতা জানান, আজকের এই বৈঠকটি নির্ধারিত শিডিউলের বৈঠক নয়, তাই নির্দিষ্ট এজেন্ডাও থাকছে না। তবে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এ বৈঠকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত করা হতে পারে। এর আগে গত চার জানুয়ারি সিলেটে গণমাধ্যম কর্মীদের সঙ্গে অনুষ্ঠিত মত বিনিময় সভায় এ বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এগারো নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করল বিএনপি। সংগঠন বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে বহিষ্কৃত এগারো নেতাকর্মীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করছে বিএনপি। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এতে বলা হয়, ইতিপূর্বে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি ও আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য বরিশাল মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি ও চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফিরোজ আহমেদ, ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফরিদউদ্দিন হাওলাদার, বরিশাল মহানগর বিএনপির সাবেক সদস্য সৈয়দ হাবিবুর রহমান ফারুক, আঠাশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, নয় নং ওয়ার্ড বিএনপির সদস্য সৈয়দ হুমায়ুন কবির লিঙ্কু। আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক নয় জানুয়ারি তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এর আগে অনেক নেতাকর্মীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করে বিএনপি। এবার প্রকাশ্যে যুবদল কর্মীকে হত্যা। ঢাকায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যার পর এবার জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় এক যুবদল কর্মীকে হত্যার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে উপজেলার শালাইপুর বাজারের ঢাকারপাড়া রাস্তার মোড়ে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে জয়পুরহাট আধুনিক জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহত যুবদল কর্মীর নাম ইয়ানুর রহমান। তিনি পাঁচবিবি উপজেলা যুবদলের কর্মী। এছাড়াও তিনি উপজেলার সালাখুর গ্রামের আলম মণ্ডলের ছেলে। পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম কালবেলাকে বলেন, যুবদলের কর্মী ইয়ানুরের সঙ্গে একই গ্রামের মোস্তফা ও ময়নুলের দ্বন্দ্ব চলছিল। এ কারণে প্রতিপক্ষের লোকজন তাকে হত্যা করেছে বলে ধারণা করছে পরিবার। পুলিশ ও নিহতদের পরিবার জানায়, দীর্ঘদিন ধরে পাঁচবিবি উপজেলার সালাখুর গ্রামের ইয়ানুর রহমানের সঙ্গে একই এলাকার মোস্তফার সঙ্গে বিরোধ চলছিল। এরই জেরে বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে সালাইপুর বাজার ঢাকার পাড়া রাস্তার মোড়ে ছুরিকাঘাত করে জখম করে দুর্বৃত্তরা। সেখানে রক্তাক্ত অবস্থায় ওই যুবককে পড়ে থাকতে দেখা যায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। নিহতদের পরিবারের দাবি, পূর্ব পরিকল্পিতভাবে ইয়ানুরকে হত্যা করা হয়েছে। আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তারা। নিহতের বাবা মোহাম্মদ আলম মণ্ডল বলেন, দীর্ঘদিন থেকে একই এলাকার মোস্তফা ও তার ছেলে ময়নুলের সঙ্গে আমাদের একটা বিরোধ চলে আসছে। এরই জেরে তারা আমার ছেলেকে হত্যা করছে। এর আগেও তাদের নামে আমরা মামলা করেছি, কিন্তু প্রশাসন কোনো ভূমিকা নেয়নি। আমি ছেলে হত্যার বিচার চাই। এদিকে প্রতিপক্ষ মোস্তফার পুত্রবধূ ইশরাত জাহান কেমি জানান, বেশ কিছুদিন থেকেই স্থানীয় ইয়ানুর ও তার পরিবারের লোকজনের সঙ্গে বিরোধ চলছিল। কয়েকদিন আগেও সেই বিরোধ মীমাংসা হয়েছিল। বৃহস্পতিবার রাত তিনটার দিকে দশ থেকে বারো জন লোক দেশীয় অস্ত্রসহ আমাদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আমরা প্রাণে বেঁচে যাই। মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে হাসনাত মঞ্জুরুলের পাল্টা আবেদন। বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল চেয়ে আবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার আসনের জামায়াতের এনসিপির জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। একই দিনে হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিলের জন্য আবেদন জমা দিয়েছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে স্থাপিত হয় আপিল বুথে এই পাল্টা আবেদন জমা পড়ছে। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছে নির্বাচন কমিশন সূত্র। সূত্র জানায়, নির্ধারিত সময়ের মধ্যেই উভয় পক্ষ তাদের আবেদন জমা দিয়েছেন। এখন যাচাই বাছাই শেষে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট আপিল কর্তৃপক্ষ বিষয়গুলো শুনানি করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। নির্বাচন কমিশন সূত্র আরও জানায়, কুমিল্লা চার আসন ছাড়াও দেশের বিভিন্ন আসনে বিএনপি প্রার্থীদের মনোনয়ন নিয়ে আপিল ও বাতিলের আবেদন জমা পড়েছে। আবার কিছু ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পক্ষ থেকেও আপত্তি তোলা হচ্ছে। প্রসঙ্গত, আপিল আবেদনের শুনানি আগামী দশ থেকে আঠেরো জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এসব শুনানি হবে। মনোনয়ন ফিরে পেতে তাসনিম জারার আপিল শুনানির শনিবার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার করা আপিলের শুনানি আগামী শনিবার অনুষ্ঠিত হবে। এ শুনানির প্রথম দিনেই ডাক্তার তাসনিম জারার আপিল আবেদনটি তালিকাভুক্ত করা হয়েছে। এ সময় প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার উপস্থিত থাকবেন। এদিকে শুক্রবার মনোনয়নপত্র বাতিল ও বৈধতার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সময়সীমা শেষ হয়েছে। আগামী দশ থেকে আঠেরো জানুয়ারি পর্যন্ত আপিলের বিরুদ্ধে শুনানি চলবে।
এর আগে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে গিয়ে ডাক্তার তাসনিম জারা মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদন জমা দেন। এ সময় সঙ্গে তার আইনজীবী আরমান হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আপিল আবেদন জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তাসনিম জারা। তিনি বলেন, আমি ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছিলাম, সেটি আপাতত গৃহীত হয়নি, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছি। গত সাতাশ ডিসেম্বর এনসিপি থেকে পদত্যাগ করেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। ওই দিন সন্ধ্যায় ফেসবুকের পোস্টে তিনি জানান, কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নয়, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে নির্বাচনে অংশ নেবেন তিনি। মোসাব্বিরকে হত্যা মোসাব্বির হত্যায় নির্বাচন বিরোধীরা জড়িত থাকতে পারে বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। যারা নির্বাচন চায় না তারাই স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে মোসাব্বিরের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, পরিকল্পিতভাবেই মোসাব্বিরকে হত্যা করা হয়েছে। যারা নির্বাচন বিরোধী তারাই এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচন চায় না সেই জাতীয় অপশক্তি ও হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে। আমরা অবিলম্বে একটি নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত দাবি করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, পতিত স্বৈরাচার নির্বাচনকে বানচাল করতে চায়, সেই লক্ষ্যেই ধারাবাহিক ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্র বাস্তবায়নের আগেই আইনশৃঙ্খলা বাহিনীকে তা কঠোরভাবে দমন করতে হবে। মোসাব্বিরের পরিবারের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, মোসাব্বিরের স্ত্রী ও সন্তানদের সারা জীবন যা কিছু প্রয়োজন তার সব দায়িত্ব আমরা দলীয়ভাবে নিয়েছি। গত সাত জানুয়ারি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মোসাব্বির দুর্বৃত্তদের গুলিতে নিহত হন। রাত আনুমানিক আটটা চল্লিশ মিনিটে রাজধানীর তেজগাঁওয়ের তেজতুরি বাজার এলাকায় স্টার কাবাবের পেছন তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন।